আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা পেইন্টিং ফর কন্সট্রাকশন লেভেল থ্রির একদম শেষের অধ্যায় অর্থাৎ রোড মার্কিং বা ব্রিজ মার্কিং পেইন্ট সম্পর্কে জানব। আপনারা আজকে আলোচ্য বিষয়গুলো তিন নম্বর কম্পিটেন্সি অর্থাৎ অকুপেশন স্পেসিফিক কম্পিটেন্সির একদম লাস্টের যে অধ্যায়টা আছে perform marking on roads and bridge, এই অধ্যায়টাতে সবগুলো পেয়ে যাবেন। এটা আপনাদের সিএস বইয়ে তিরিশ থেকে বত্রিশ নম্বর পেজে পাবেন। তো আমরা আজকে আলোচ্য বিষয়গুলোর মধ্যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে রং করার জন্য সারফেস প্রস্তুতি, অর্থাৎ আমরা যে রোড মার্কিং পেইন্টগুলো করব, এই রোড মার্কিং পেইন্টগুলোর জন্য আমরা কিভাবে সারফেস প্রিপারেশন করব বা সারফেস প্রস্তুত করব। অন্যান্য যে রংগুলো আছে অন্যান্য রং থেকে এই রোড মার্কিং পেইন্টটা করা সম্পূর্ণ আলাদা। তো আমরা এটা সারফেসটা কিভাবে প্রিপারেশন করে এটা শিখব। এরপরে আমরা শিখব সারফেসে রোড বা ব্রিজ মার্কিং কিভাবে প্রয়োগ করব। সারফেসটা রেডি হলে আমাকে অবশ্যই রোড মার্কিং পেইন্ট প্রয়োগ করতে হবে। এখানে কোনো আন্ডার কোট আছে কিনা, মিডিল কোট আছে কিনা, বা টপ কোট যদি থাকে শুধু টপ কোটটা আমি কিভাবে প্রয়োগ করব, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষে আমার যখন কাজ শেষ হয়ে যাবে আমার কাজের যন্ত্রপাতিগুলো কিভাবে সুন্দর করে সংরক্ষণ রাখবো, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তো আমরা প্রথমে জেনে আসি যে রোড মার্কিং বা ব্রিজ মার্কিং এর প্রয়োজনীয়তা কি। এই প্রশ্নটা বারবার আপনাদের পরীক্ষাতে আসবে যে রোড মার্কিং বা ব্রিজ মার্কিং এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। আবার ভাইভাতে জিজ্ঞাসা করতে পারে, লিখিত আসতে পারে, বিভিন্নভাবে এই প্রশ্নটা পাবেনই। তো আমরা যদি একটু দেখে নিই, দেখেন যদি রোড মার্কিং করা থাকে তাহলে কিন্তু সড়কের নিরাপত্তা বৃদ্ধি পায়। যখন সড়কের নিরাপত্তা বৃদ্ধি পাবে তখন দুর্ঘটনাটা কম হবে, যান চলাচলের একটা নির্দিষ্ট শৃঙ্খলার সাথে চলাচল করবে। যেমন ধরেন এখানে একটা লাইন করে দেওয়া আছে, এই লাইনে যে গাড়িগুলো যাবে এই লাইনটা কোনোভাবে ক্রস করে এই লাইনে আসতে পারবে না, তাহলে শৃঙ্খলার সহিত গাড়িগুলো চলাচল করতে পারবে। এরপরে কোনো গাড়ির যদি লেন বিভাজন করতে হয়, অর্থাৎ এক সাইড থেকে আরেক সাইডে যাইতে হয়, এটাও খুব সহজে রোড মার্কিং দ্বারা বোঝানো যায়। আবার ধরেন আপনি রাত্রে গাড়ি চালাচ্ছেন, প্রচন্ড রাস্তায় কুয়াশা, তো রাস্তায় যদি কুয়াশা থাকে বা অন্ধকার থাকে, ওই জায়গায় যদি লাইট রিফ্লেক্টিভ যে রোড মার্কিং পেইন্ট গুলো আছে এগুলো যদি প্রয়োগ করা যায় তাহলে আপনার দুর্ঘটনার হাত থেকে আপনাকে অনেকটা হ্রাস করবে। আহ যদি আমাদের এই লাইট রিফ্লেক্টিং পেইন্ট গুলা রাত্রে গাড়ি চলাচলের ক্ষেত্রে যখন আমি গাড়ি চলাচল করব করব বা আপনারা যখন রাস্তায় যাবেন দেখবেন যে আপনারা একটা নিরাপদ ফিল করবেন এবং চালককে একটা আগাম সতর্কবার্তা দেবে এই যে রোড মার্কিং এর দ্বারা। তারপরে ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো আছে, ঝুঁকিপূর্ণ এলাকাগুলো খুব সহজে চিহ্নিত করা যাবে, যানজট কমাবে এবং ব্রিজের যে বাঁকে আঁকা বাঁকা যে রাস্তাগুলো আছে এই আঁকা বাঁকা রাস্তাগুলো আপনাকে খুব সহজে বোঝাই দিতে পারবে রোড মার্কিং পেইন্ট। আপনাকে সবগুলো মুখস্থ করতে হবে না, এখান থেকে দুইটা বা তিনটা পয়েন্ট মুখস্থ করবেন যে রোড মার্কিং পেইন্টের কি কি প্রয়োজনীয়তা আছে।
আমরা এ পর্যায়ে একটা রোড মার্কিং পেইন্ট নিয়ে কথা বলি। দেখেন এখানে বার্জার পেইন্টের একটা রোড মার্কিং পেইন্টের পিকচার দেওয়া আছে। এটা খুবই ভালো মানের একটা রোড মার্কিং পেইন্ট। এই রোড মার্কিং পেইন্টের স্পেশাল কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। এটার মধ্যে অন্যতম হচ্ছে যে রাস্তায় যেহেতু ভারী ভারী যান চলাচল করবে, তাহলে ঘর্ষণের বিরুদ্ধে একটা তীব্র প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা পেইন্ট লাগবে আপনার। তো এই রোড মার্কিং পেইন্টগুলা ঘর্ষণের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা পেইন্ট হয়। রোড মার্কিং পেইন্টগুলা দেখেন খুব কম সময়ের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি তো ঘন্টার পর ঘন্টা রাস্তায় এইভাবে ব্লক করে রাখতে পারবেন না, তাহলে খুব কম সময়ের মধ্যে আপনাকে রংটা করতে হবে। এটার জন্য রোড মার্কিং পেইন্টগুলো খুব দ্রুত শুকাবে। আপনি এই রোড মার্কিং পেইন্টগুলা কংক্রিট, বিটুমিন রাস্তা বা হাইওয়ে যে কোনো জায়গায় প্রয়োগ করতে পারেন বা ব্রিজে প্রয়োগ করতে পারেন। এগুলো সাধারণত রেডি টু ইউজ থাকে, অর্থাৎ একদম রেডি সরাসরি প্রয়োগ করে দিতে পারবেন এবং প্রয়োজনে আপনি হালকা পরিমাণে থিনার দিয়ে একটু পাতলা করে নিতে পারেন। এক্ষেত্রে থিনার যদি ব্যবহার করেন আপনাকে অবশ্যই টি ফোর অথবা টি সেভেন, টি ফোরটা ব্যবহার করা উত্তম। যদি টি ফোর না পান টি সেভেনও ব্যবহার করতে পারবেন। টি ফোর অথবা টি সেভেন থিনার দিয়ে হালকা পাতলা করে নিতে হবে, নেওয়ার পর আপনি প্রয়োগ করতে পারবেন এটা। আমরা এবার এটার বিস্তারিত প্রয়োগ পদ্ধতিটা দেখে আসি যে রোড মার্কিং পেইন্ট আমরা কিভাবে প্রয়োগ করব। এটার জন্য আমাকে একদম প্রথমে যেটা করতে হবে যে রাস্তার যে কংক্রিট সারফেসে ধুলা বালি ময়লা এগুলো তো স্বাভাবিক অবস্থায় থাকেই, এই জিনিসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করার পরে আমার ওই জায়গাটা যদি এরকম হয় যে অনেক বেশি নোংরা ছিল, তাহলে আমি ডিটারজেন্ট দিয়ে সারফেসটা পরিষ্কার করে নিতে পারি। সারফেসটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আমার যে রংটা আছে এই রংটা খুব সুন্দর করে ভালোভাবে মিক্সার করে নিতে হবে। মিক্সার করে নিয়ে আমি সরাসরি ব্রাশ, রোলার অথবা রোড মার্কিং যে মেশিন আছে এটা দিয়ে আমি প্রয়োগ করতে পারবো। অথবা যদি দেখা যাচ্ছে যে রংটা একটু বেশি আঠালো টাইপের হয়, সেক্ষেত্রে আপনি টি ফোর অথবা টি সেভেন থিনার দিলেও কোনো সমস্যা নেই। টি ফোর অথবা টি সেভেন থিনার দিয়ে একটু পাতলা করে নেবেন। আর এটা প্রথম কোট যখন ভালোভাবে শুকায় যাবে, শুকায় যাওয়ার পর দ্বিতীয় কোট রং প্রয়োগ করবেন। প্রথম কোট শুকানোর আগে যদি দ্বিতীয় কোট রং প্রয়োগ করেন তাহলে এই রংগুলো সাধারণত টেকসই হয় না, এই জন্য প্রথম কোটটাকে ভালো মতো শুকাইতে হবে। শুকানোর পর আপনি দ্বিতীয় কোট রংটা প্রয়োগ করে দেবেন। রোড মার্কিং পেইন্টের ক্ষেত্রে আমরা সবাই জানি যে সবচেয়ে বেশি ব্যবহৃত কালারটা হচ্ছে সাদা কালার। সাদা কালার এবং হলুদ কালার, এই দুইটা কালার সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো এই পেইন্টটা আপনারা, আমি আবারও বলতেছি, দেখেন ব্রাশ দিয়ে, রোলার দিয়ে অথবা রোড মার্কিং যে মেশিনটা আছে এটা দিয়ে প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের একটা প্রশ্ন পরীক্ষাতে বারবার আসে যে রোড বা ব্রিজ মার্কিং এর জন্য ব্যবহৃত রং কোনটি। তো এখানে দেওয়া আছে দেখেন road marking paint, thermoplastic, water base paint, আর একটা দেওয়া আছে সবগুলোই। এখানে সবগুলোই ব্যবহার করা হয়। আবার যদি এই প্রশ্নটা একটু ঘোরায় আসে, যেমন বলতে হচ্ছে যে রোড মার্কিং বা ব্রিজ মার্কিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত, শুধু ব্যবহৃত না বলে যদি বলে সবচেয়ে বেশি ব্যবহৃত রং কোনটি, তখন আপনার অবশ্যই হবে অ্যান্সার থার্মোপ্লাস্টিক পেইন্ট।
থার্মোপ্লাস্টিক পেইন্টটা কেন বেশি ব্যবহার করা হয়, এটার কিছু যুক্তি আছে। এই থার্মোপ্লাস্টিক পেইন্টটা সাধারণত গরম অবস্থায় পাথরের মতো গলে যাবে এবং রাস্তার সাথে একটা শক্তিশালী লেয়ার তৈরি করে। এটা ঠান্ডা যখন হয়ে যাবে, অর্থাৎ গরম অবস্থায় যখন প্রয়োগ করবেন, ঠান্ডা হলে খুবই শক্তিশালী একটা লেয়ার তৈরি করবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে প্রতিফলক বা যেটাকে বলি হচ্ছে লাইট রিফ্লেকটিভ, এরকম একটা লেয়ার তৈরি করবে। তারপরে হাইওয়ে বা যে ব্যস্ত রাস্তাগুলো আছে এগুলাতে যদি আপনি এই থার্মোপ্লাস্টিক রংটা করেন তাহলে এটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়। এটার উপকার হচ্ছে এই থার্মোপ্লাস্টিক রংটা হচ্ছে দীর্ঘস্থায়ী হবে এবং রাতে আলো প্রতিফলন করবে। এটার কিছু সমস্যা আছে। সমস্যা হচ্ছে আপনি যখন এই থার্মোপ্লাস্টিক পেইন্টটা প্রয়োগ করবেন, প্রয়োগ করার জন্য আমার অবশ্যই রোড মার্কিং যে মেশিনটা আছে এই মেশিনটা লাগবে। অর্থাৎ প্রয়োগ করার বা গরম করার জন্য যে সরঞ্জাম আছে এই সরঞ্জামগুলো কিন্তু আপনি অনেক সময় অ্যাভেলেবল নাও পাইতে পারেন, সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হতে পারে। তবে আমাদের যদি মেশিনটা থাকে তাহলে সবচেয়ে ভালো পেইন্ট হচ্ছে থার্মোপ্লাস্টিক পেইন্ট। তাহলে আমাদের এখানে যদি প্রশ্ন আসে যে রোড বা ব্রিজ মার্কিং এর জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত রং কোনটি, তাহলে এটা আনসার হবে থার্মোপ্লাস্টিক পেইন্ট। আমরা এমসিকিউ পরীক্ষাতে কিছু প্রশ্ন পাবে, এখানে বলবে যে কিছু বিশেষ মার্কিং এর ব্যাখ্যা সহ লিখুন। তাহলে বিশেষ মার্কিং কেমন? যেমন দেখেন বলা আছে লেন বা সেন্টার লাইন। যদি কোনো একটা রাস্তাকে সেন্টার লাইন করা হয় তাহলে কি সুবিধা হবে, এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে যান চলাচলে শৃঙ্খলা আনবে। এরপর দেখবেন রাস্তার কোনো জায়গায় স্লো বা স্টপ এরকম কিছু সাইন দেওয়া থাকে। এই স্লো বা স্টপ দেওয়ার কারণ হচ্ছে গতি নিয়ন্ত্রণ করবে গাড়িটির। এই প্রশ্নটা বারবার আসবে যে জেব্রা ক্রসিং এটা কেন ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় পথচারী নিরাপত্তার জন্য, পথচারীরা যেন খুব সহজে এক পাশ থেকে আরেক পাশে যাইতে পারে, এটার জন্য জেব্রা ক্রসিং ইউজ করা হয়। এখানে সাধারণত সাদা রংটা বেশি ব্যবহার করা হয়। এরপরে আপনার হ্যাশ মার্কিং থাকতে পারে। হ্যাশ মার্কিংটা কি? বিপজ্জনক এলাকা চিহ্নিত করার জন্য হ্যাশ মার্কিংটা ব্যবহার করা হয়। টেক্সট এবং স্যাম্বল, এটা হচ্ছে দ্রুত নির্দেশনা দেবে আপনাকে। কিছু টেক্সট লেখা থাকবে, কিছু স্যাম্বল লেখা থাকবে, এটা দ্বারা আপনি নির্দেশনা পাবেন। তারপর রিফ্লেকটিভ কি? রিফ্লেকটিভ হচ্ছে রাত্রে যেন আপনি কুয়াশার রাতে বা অন্ধকার রাতে যেন রাস্তাটা খুব সহজে রাস্তা চলাচল করতে পারেন, এর জন্য কিছু রিফ্লেকটিভ জিনিস ব্যবহার করা হয় বা পেইন্ট ব্যবহার করা হয়। এটা হচ্ছে রাতের দৃশ্যমান দৃশ্যমানতার জন্য। তো আপনারা এই যে এখানে যে আলোচ্য বিষয়গুলো আছে এটা খুবই সুন্দর করে পড়বেন। তাহলে আপনার যে মূল পরীক্ষা, মূল পরীক্ষায় অবশ্যই এখান থেকে দুই থেকে তিনটা প্রশ্ন অবশ্যই কমন পাবেন। এবং এটার জন্য বিস্তারিত জানার জন্য আপনাকে যে সিবিএলএমটা দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা অকুপেশনের জন্য বা প্রত্যেকটা আমাদের ইউনিট অফ কম্পিটেন্সির জন্য আলাদা আলাদা সিবিএলএম আছে। তো এই সিবিএলএম গুলো খুব সুন্দর করে দেখবেন। আমরা পরবর্তীতে একটা ভিডিওতে টোটাল যে আটটা অধ্যায় নিয়ে আলোচনা করলাম, এই আটটা অধ্যায়ের সিবিএলএম এর সারসংক্ষেপ দিয়ে দিব। অর্থাৎ আপনি একটা ভিডিওর মাধ্যমে আপনার painting for construction level three সমস্ত বিষয়গুলো জেনে যাবেন খুব সহজেই। এই ভিডিওটা আমরা আমরা প্লেলিস্ট থেকে দেখে নেবেন, খুব সহজে খুব কম সময়ের মধ্যে এটা আমরা আপলোড দিয়ে নিব। আর এই যে আলোচ্য যে বিষয়গুলো ছিল, এই আলোচ্য বিষয়গুলোর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।